থ্রি হলে ট্যান থেটা এর মান কত? এটা আমরা ত্রিকোণমিতিক ত্রিভুজ আঁকায়া, সমকোণী ত্রিভুজ আঁকায়া করতে পারি, আবার এখানে এটা দিয়ে আমরা আনতে পারি। কিন্তু সমকোণী ত্রিভুজ আঁকায়া যদি করি, সম সমকোণী ত্রিভুজ আঁকায়া করলে অঙ্কটা সহজ হয় বা নৈর্ব্যক্তিকের জন্য এটাই করা লাগে। কিন্তু এই অঙ্কটা এই অঙ্কটা যদি আমরা সমকোণী ত্রিভুজ আঁকায়া করি তাহলে কিন্তু সমস্যা, মানে বড় হবে এর চেয়ে, বরং অন্য পদ্ধতি অবলম্বন করলে অঙ্কটা ছোট হবে। আমাদের সবসময় মাথায় রাখতে হবে ছোট প্রশ্ন, সৃজনশীল, নৈর্ব্যক্তিক, মানে যেটাই মনে করো এমসিকিউ বা সিকিউ, সব সময়ের জন্য ছোট করে অঙ্ক করার চেষ্টা করব। তবে হ্যাঁ, বুঝে বুঝে অবশ্যই। তাহলে আমরা দেখো এটা লিখে নেই, সেক থেটা ইকুয়াল থ্রি, বা আমরা বর্গ করব উভয় পাশে, বর্গ করলে সেক স্কোয়ার থেটা, এটাকে বর্গ করলে নাইন, বা এই সেক স্কোয়ার সমান কি লেখা যায়? লেখা যায় one plus tan square theta. এই সেক স্কোয়ার সূত্র, সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, আর এখানে যা আছে তাই নাইন, বা ট্যান স্কোয়ারটা রেখে দিলাম, এই ওয়ান ওপাশে বিয়োগ করে দিলাম, নয় বিয়োগ এক, বা ট্যান স্কোয়ার থেটা সমান এইট, ট্যান স্কোয়ার থেটা সমান এইট। এই স্কোয়ার ওপাশে গেলে রুট হয়, এটা একটা নিয়ম। আবার উভয় পক্ষে রুট করলে রুট আর স্কোয়ার কেটে যায়, আর এটার উপরে থেকেই যায়। ইচ্ছে যে যেভাবে বুঝে নাও, কোনো সমস্যা নাই। ট্যান থেটা সমান রুট ওভার এইট, বা ট্যান থেটা সমান এইটকে রুট করলে কত হয়? চার গুণন দুই, চার দুগুণ আট, চারকে রুট করলে টু, তাহলে টু, আর ওটাকে রুট করা যায় না, টু রুট টু। অতিরিক্ত প্লাস মাইনাস দিতে পারো, এটাই অ্যান্সার। কেন প্লাস মাইনাস দেবো? কারণ রুটের মান প্লাস হতে পারে, মাইনাস হতে পারে।